মাথা উঁচু করে রাখো, তোমরা দারুণ এক টুর্নামেন্ট খেলেছো। অনূর্ধ্ব-২০ বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনার হারের পর তরুণদের উদ্দেশ্যে এমন বার্তা দিয়েছেন লিওনেল মেসি। ২০০৫ সালে এই শিরোপা জেতা মেসি জানেন কিভাবে সান্ত্বনা দিতে হবে যুবাদের। ১৮ বছর পর এই টুর্নামেন্টের ফাইনালে ওঠা তরুণরা গোল করেছে মোট ১৫টি। লিওনেল মেসি আবারও প্রমাণ করলেন তিনি কেবলই একজন ফুটবলার নন, তিনি যেন প্রেরণার আরেক নাম। মরক্কোর বিপক্ষে ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনার পরাজয়ের পর তরুণদের উদ্দেশ্যে এক বার্তা দিয়েছেন মেসি, যে বার্তায় ছিল আবেগ, ভালোবাসা আর মমতা। ২০০৫ সালে মেসি নিজেই জয় করেছিলেন যুব বিশ্বকাপের শিরোপা। তিনি ভালো করেই জানেন এই বয়সে এমন হারের তীব্রতা কেমন হতে পারে। ২০১৪ বিশ্বকাপ, ২০১৫ ও ১৬ সালের কোপা আমেরিকার ফাইনালে হেরে শিরোপা বিসর্জন দিতে হয়েছিল মেসির আর্জেন্টিনাকে। তাই তো শিরোপা হারানোর বেদনা মেসির চেয়ে আর কে বেশি বোঝে। সে কারণেই তার হাত বাড়িয়েছেন যুব বিশ্বকাপে মরক্কোর কাছে শিরোপা হারানো স্বদেশি তরুণদের দিকে, যারা স্বপ্ন দেখেন মেসির পদাঙ্ক অনুসরণ করার। ফাইনালে যুবাদের হারের পর নিজের ইনস্টাগ্রামে লিও লিখেছেন,
মাথা উঁচু রাখো ছেলেরা, তোমরা অসাধারণ একটি টুর্নামেন্ট খেলেছো। যদিও আমরা সবাই চেয়েছিলাম তোমরা শিরোপা তুলে ধরবে, তবুও তোমাদের অসাধারণ সব সাফল্য আমরা উপভোগ করেছি। যেভাবে তোমাদের হৃদয় আকাশি সাদা জার্সির জন্য লড়েছে, তাতে আমরা গর্বিত।
বর্তমান সময়ে বিশ্ব চ্যাম্পিয়নের তকমা বহন করছে দেশটির সিনিয়র দল। প্রত্যাশা ছিল সেই গৌরবের অংশীদার হবে যুব দলও। পুরো টুর্নামেন্টে আর্জেন্টিনার যুবারা ছিল অগ্নিঝরা ফর্মে। ১৫ গোল দেওয়ার বিপরীতে হজম করেছে কেবল ২টি গোল। কিন্তু ফাইনালে মরক্কোর ডিফেন্স পরিণত হয় চীনের প্রাচীরে। লড়াই শেষে স্কোরবোর্ডে লেখা উঠল ২-০, আর আর্জেন্টিনার তরুণদের চোখে ফুটে উঠল একরাশ হতাশা। কিন্তু পরাজয়ের মাঝেও বেঁচে থাকে গর্ব করার মতো গল্প। মেসির মতোই সেই গল্পের নায়করা জানে ট্রফি না পেলেও তাদের লড়াই, তাদের আত্মবিশ্বাসী আর্জেন্টিনার ভবিষ্যৎ। হয়তো এই হার থেকেই জন্ম নেবে নতুন এক প্রজন্ম, যারা একদিন মেসির মতোই জয় করবে গোটা বিশ্বের হৃদয়। Sanjana Ivy, Jamuna Sports.